একই জিনিস একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করলে এটার টেস্ট কিন্তু একটু আলাদা হয়, খেতেও ভালো লাগে। আর একই জিনিস বারবার এক পদ্ধতিতে রান্না করলে কিন্তু টেস্ট স্বাদ একই রকম থাকে আর খেতে ভালো লাগে না, বোরিং হয়ে যায় সবাই। তো যাই হোক, আজকের রান্নাবান্নাতে কী কী আছে সেটা আমি একটা একটা করে দেখাচ্ছি। টমেটো চাটনি করব। এখন তো সিজনের প্রথম টমেটোর দামও মোটামুটি একটু বেশি। তো এই চাটনিটা করার জন্য রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মেখে দিলাম। এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করব না। অনেকে দেখি টমেটোর চাটনিতে আদার পেস্ট ব্যবহার করে, সেই ঘ্রাণটা ভাল লাগে না। টমেটোর চাটনিতে রসুনটাই বেস্ট। তো কাঁচামরিচও দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া। টমেটোর চাটনি কিন্তু বেশি ঝাল ঝাল হলে খেতে ভাল লাগে বেশি। তো আমরা তো খুব বেশি ঝাল পছন্দ করি, এজন্য শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর অন্য চুলায় হচ্ছে লইট্টা শুটকি বেশি পরিমাণে গরম পানি দিয়ে ধুয়ে তেলে ভেজে নিলাম। এখন পেঁয়াজ মোটা মোটা করে কাটা দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ। তো পেঁয়াজ আমি সবসময় পেঁয়াজের তরকারিতে একটু মোটা করেই কেটে দেই, কারণ পেঁয়াজের দো পেঁয়াজি বা পেঁয়াজ দিয়ে যে তরকারিটা রান্না করা হয় সেটা যদি পেঁয়াজ গলে যায় তাহলে কিন্তু ভাল লাগে না খেতে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজটা খুব ডিপলি কালার করে ভাজলে এটা গলে যায়, সেজন্য সামান্য একটু কালার হলেই আমি পেঁয়াজটা ভেজে এরপরে এখানে এখন মশলা কষিয়ে নেব। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিব। এখানে আমি অন্য কোনো মশলা দিব না। শুটকিতে কিন্তু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আমি বেশি ব্যবহার করি না, তাহলে শুটকির ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যায়। শুটকির তরকারিতে শুটকির ফ্লেভারই ভাল লাগে। তো এখন শুকনা শুকনা করে তেলে ভাজা ভাজা করে কষিয়ে নেব মশলাটা। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পানি। শুটকিটা একটু হালকা মাখা মাখা ঝোল করে রান্না করব। তো পানিটা দিয়ে জাল করতে থাকবো। আর এদিকে আমার টমেটোর চাটনিটা কিন্তু হয়ে গিয়েছে। এই চাটনিটা একটু ভাজা ভাজা করেছি, খেতে অনেক বেশি ভালো লাগে, সবাই পছন্দ করে। আর এইদিকে হচ্ছে শুটকির তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে নামানোর আগে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা গলে যায় যেহেতু এটা সিজনাল টমেটো, আর বেশি করে রসুন কুচি দিয়ে দিলাম। এতে করে শুটকির তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। রসুনটা টমেটোটা একটু নেড়ে চেড়ে দিব। এগুলো দেওয়াতে শুটকির ফ্লেভার টেস্ট একটু ভিন্ন হয়ে যায়। তো নেড়ে চেড়ে দিয়ে আমি আর বেশিক্ষণ চুলা রাখবো না, একটু ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। এদিকে কিন্তু রসুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ চুলা রাখলে রসুনটা গলে যাবে, এর ঘ্রাণটাও ঝাঁজটা কমে যাবে। তো শুটকির তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিব। এই শুটকির তরকারি বাসায় রান্না করলে বাচ্চারাও চেটে পুটে ভাত খায়। আর আমি তো সবসময় শুটকি পছন্দ করি, মাছ মাংসর চাইতে এইভাবে শুটকি রান্না করলে সবাই পছন্দ করে।